মাঠে চকচকে হলুদ পাকা ধান, ধানের গন্ধে চারদিক মৌ মৌ করছে। কেউ কাটছে, কেউ আনছে, কেউ বা সিদ্ধ করে রোদে শুকাচ্ছে। মোদ্দা কথা, ফসল ঘরে তোলার জন্য ব্যস্ত সবাই। এই গ্রামীণ দৃশ্য দেখার জন্য চলে আসলাম ভৈরবের জোয়ানশাহী হাওরে। যেহেতু হাওরের কথা আসলো, জেনে নেওয়া ভালো হাওরটা আসলে কি। মাটির উপর জলের বসতি, জলের উপর ঢেউ, ঢেউয়ের সাথে প্লাবনের পিরীতি নগরে জানে না কেউ। অর্থাৎ বর্ষায় এই জনপদকে মনে হয় কুলহীন সাগরের মতো। এ সময় হাওরের বুক জুড়ে থাকে জল আর জল। অন্যদিকে শীতকালে হাওর হয়ে ওঠে দিগন্ত বিস্তৃত সবুজ প্রান্তর, যেখানে দোল খায় সবুজ সোনালি ধানের শীষ। তখন হাওরের দিকে একটু তাকালেই চোখ জুড়িয়ে যায়। সহজ করে বলা যায়, বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের পিরিচ আকৃতির বৃহৎ ভূমির নামই হাওর। বর্ষায় নাও, হেমন্তে পাও। এ কথার মানে হচ্ছে বাংলাদেশ ছয় ঋতুর দেশ, কিন্তু ছয় ঋতুর মধ্যে হাওরের ঋতু মাত্র দুইটি, একটি বর্ষা, অন্যটি হেমন্ত। বছরে 5-6 মাস থাকে এখানে বর্ষা। বৈশাখ জ্যৈষ্ঠ থেকে শুরু হয়ে বর্ষায় শেষ হয় আশ্বিন কার্তিনে। এ সময় হাওরের রূপ ফিরে আসে, পানিতে একাকার হয়ে যায় সব মাঠঘাট, জলবন্দী হয়ে পড়ে প্রতিটি গ্রাম, এমনকি প্রতিটি বাড়িও। তখন এক গ্রাম থেকে আরেক গ্রাম তো বটেই, এক বাড়ি থেকে আরেক বাড়িতে যেতেও নৌকা লাগে। যদিও আমি যেখানে আছি বর্তমানে, সে গ্রামটির যাতায়াত ব্যবস্থা আগের থেকে অনেকটাই উন্নত। এখানে গাড়ি চলাচল করে, সেটা আমরা দেখতেই পাচ্ছেন। তবে আজকের যেই গ্রামে আসলাম বৈশাখের ধান কাটা দেখতে, বৈশাখের পাকা ধান দেখতে, অনেস্টলি বলতে গেলে আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর আজকে যাচ্ছি, তবে যাচ্ছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।